আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেন, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম ওনার মধ্যে তিনি বলেন, ও বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর, লাভ করার পর, খাওয়ার পর, উপভোগ করার পর তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের প্রতি আমার নিয়ামত বাড়ায় দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াদা দিলেন কে? আর একটু জোরে বলি কে? সে আল্লাহ রব্বুল আলামিন। তিনি বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদের জন্য সব চাইতে বড় নিয়ামত আমার রসুল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদের জন্য সব চাইতে বড় নিয়ামত রহমত হলেন আমার রসুল। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা আলমের জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি ওনার হাবিবকে, আখিরি রসুলকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই রসুলকে পেয়ে আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলি, খুশি না বেজার? সেই রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে আজকের মাহফিল। জোরে বলি সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে রবিউল আউয়াল শরীফ মাসের 12 তারিখে, কয় তারিখে? 12 তারিখে সোমবার, ইয়াউমুল ইসনাইনিল আযীম, সুবহে সাদিকের সময় তিনি দুনিয়ার জমিনে আগমন করেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করে রয়েছে, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ইয়াউমাল ইসনাইন আস-সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। জোরে বলি সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে আমুল ফিল, হস্তি বাহিনীর বৎসরে আব্রাহা যখন পবিত্র মক্কাতুল মুকাররমা কাবা শরীফ যখন ধ্বংস করার জন্য গিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন আবাবিল নামক পাখি পাঠিয়ে দিয়ে সেই আব্রাহা সহ তার হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই ঘটনা সংঘটিত হওয়ার 50 দিন পর রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার ইয়াউমুল ইসনাইনিল আযীম সুবহে সাদিকের সময় রাহমাতুল লিল আলামিন তিনি দুনিয়ার জমিনে আগমন করেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সেই রসুলকে পাওয়ার কারণে, লাভ করার কারণে তামাম কায়নাতবাসীর দায়িত্ব হচ্ছে রসুলের সম্মান করা, তাজিম করা, রসুলকে পাওয়ার কারণে খুশি প্রকাশ করা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ওনার মধ্যে তিনি বলেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু।" আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হে তামাম কায়নাতবাসী, তোমাদের জন্য দায়িত্ব কর্তব্য হচ্ছে, ফরজে আইন হচ্ছে আমার হাবিবকে তামাম আলমের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে রহমত হিসেবে প্রেরণ করেছি। সেই রহমতকে পাওয়ার কারণে তোমাদের জন্য দায়িত্ব হচ্ছে খুশি প্রকাশ করা, ঈদ উদযাপন করা। জোরে বলি সুবহানাল্লাহ। এই ঈদ উদযাপন করা, খুশি প্রকাশ করা কতটুকু গুরুত্বপূর্ণ, রাহমাতুল্লিল আলামিন ওনার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, "হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।" বান্দারা, তোমাদের যত ইবাদত বন্দেগী রয়েছে, যত কিছু রয়েছে, সমস্ত কিছুর চাইতে আমার রসুলকে পাওয়ার কারণে খুশি প্রকাশ করা, এটা হচ্ছে সব চাইতে বড় শ্রেষ্ঠ ইবাদত। জোরে বলি সুবহানাল্লাহ। সেই রসুলকে পাওয়ার কারণে আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলি, খুশি না বেজার? সেই রসুলকে পাওয়ার কারণে কিভাবে খুশি প্রকাশ করতে হবে, সেটা আল্লাহ রব্বুল আলামিন তিনি অন্যত্র জানিয়ে দিয়েছেন, তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু।